নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তালের বড়া তো আমরা সকলেই বাড়িতে তৈরি করে থাকি, সে ভিডিও আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি। আজ আমি পুরনো দিনের দুটি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, Taler Kheer আর Taler Luchi। কিভাবে এই রান্না দুটো করব চলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে তাল থেকে তালের পাল্পটা আগে বের করে নিতে হবে। সেটা কিভাবে করতে হবে সেটা আমি এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কি করে একটা তাল থেকে তেঁতো ছাড়া তালের পাল্প বের করা যায় সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তেঁতো ছাড়া তালের পাল্প নিয়ে নিলাম একটা পাত্রতে। তারপর সেটাকে ভালো করে উনুনে গরম করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপরে এতে দিয়ে দিলাম চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণ চিনি এখানে দেবে। ভালো করে নাড়াচাড়া করে চিনি মিশিয়ে দিতে হবে। এরপর এর সঙ্গে মিশিয়ে দিলাম 1 কাপ দুধ। আগে থেকে ফুটিয়ে রাখা দুধ আমি এখানে ব্যবহার করেছি। এবারে সমস্ত জিনিসটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার ঘন হয়ে এলে তৈরি হয়ে গেল Taler Kheer। একে ভালো করে ঠান্ডা করে তারপরে নারকেল কোড়ার সঙ্গে পরিবেশন করব। সেই কারণে কিছুটা নারকেল আমি এখানে কুড়িয়ে নিলাম। Taler Kheer ঠান্ডা করে রুম টেম্পারেচারে এলে পরিবেশন করে দেব নারকেল কোড়ার সঙ্গে। এবার তৈরি করব তালের লুচি। প্রথমে একটা পাত্রে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম কিছুটা Taler Kheer. এতে নারকেল কোড়া থাকবে না। 1 চিমটে নুন এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে ভালো করে ময়দাটা মাখতে হবে। 1 চা চামচ ঘি নিয়ে নিলাম। এই ঘিটা এই ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এই ময়দাটা মাখতে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। যতটা পরিমাণ Taler Kheer লাগবে আস্তে আস্তে এই ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমার ময়দা মাখা হয়ে গেছে। ঠিক লুচি যেমন করে সেরকম ধরনের এই ডোটা তৈরি হবে। ওপর থেকে একটু ঘি লাগিয়ে একে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম।
লেচিগুলোকে হাতে ঘি লাগিয়ে গোল পাকিয়ে নিলাম। তারপর এগুলোকে লুচির আকারে বেলবো। লুচি বেলা হয়ে গেছে, এগুলোকে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর দুপাশ হালকা লাল করে ভেজে তুলে নেব। এইভাবেই সমস্ত লুচি আমি ভেজে নিলাম। গরম গরম তালের লুচি পরিবেশন করে দেব তালের ক্ষীরের সঙ্গে। তালের সিজনে এই তালের লুচি আর তালের ক্ষীর তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে তা জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।